তুমি কি একজন বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট অ্যান্ড চারপাশ থেকে শুনতে শুনতে ক্লান্ত যে বেঙ্গলি মিডিয়াম স্টুডেন্টসদের দ্বারা ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলাটা হয় না, অ্যান্ড কোথাও গিয়ে নিজেও সেটা মানা শুরু করে দিয়েছো যে আমার জন্য না হয়তো ইংলিশ? দেন আজকের ভিডিওটা তোমার জন্য। আজকের ভিডিওতে আমি শেয়ার করব আমি নিজে একজন বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট হয়ে কিভাবে আমার ইংলিশ ইমপ্রুভ করলাম, একজন স্পোকেন ইংলিশ টিচার হলাম এবং বিগত পাঁচ বছরে আমি একশোরও বেশি স্টুডেন্টসকে হেল্প করেছি তাদের ইংলিশে ফ্লুয়েন্সি আনতে, এবং আমি একজন গভর্নমেন্ট স্কুলের স্পোকেন ইংলিশের ট্রেনার। আমার স্পোকেন ইংলিশ শেখার গল্প বলতে গেলে প্রথমেই যার কথা বলতে হয় সে হচ্ছে আমার মা। আমার মা নিজে একজন খুব ভালো স্টুডেন্ট ছিল, পড়াশোনাও খুব ভালোবাসতো, বাট মার ইংলিশটা স্লাইটলি উইক ছিল। আমাকে যখন ছোটবেলায় স্কুলে ভর্তি করার কথা চললো তখন বাবা একদম ডিটারমাইন্ড ছিল যে আমাকে কোনো ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাবে, বাট এখানে মা স্ট্রংলি ডিসএগ্রি করে বাবার সাথে। মায়ের লজিক ছিল যে আমি ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করালে আমার ছেলেকে প্রপারলি গাইড করতে পারবো না, অ্যান্ড যদি একজন মা তার ছেলেকে প্রপার গাইড না করতে পারে তাহলে সন্তানের প্রপার ডেভেলপমেন্ট পসিবলই হয় না। তো যদিও মা খুব ভালো স্টুডেন্ট ছিল, still she had that insecurity. So মা made sure I got admitted to a Bengali medium school, যেখানে মা নিজে আমাকে গাইড করতে পারবে। ছোটবেলা থেকে ইংলিশ আমার খুব ফেভারিট সাবজেক্ট ছিল সেরকম একটা না, বাট একটা কিউরিওসিটি ছিলই। আর এখানে আমার দিদার কথা বলতে হয়। আমার দিদা সেন্ট্রাল গভর্নমেন্টে জব করতেন এবং ম্যাক্সিমাম টাইমে দিল্লিতেই থাকতেন। আর আমার দাদু মানে আমার মার বাবা ছিল যাদবপুর ইউনিভার্সিটির ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। সো ইংলিশ ওদের ডেইলি লাইফের পার্টই ছিল বলতে গেলে। অ্যান্ড দিদা ছোটবেলা থেকেই আমাকে ইন্সপায়ার করতো টু লার্ন ইংলিশ। আস্তে আস্তে আমি বড় হতে থাকলাম এবং প্রাইমারি স্কুলের গন্ডি পার করে হাই স্কুলে পা দিলাম, এবং এই টাইমে মার ভিতরের একটু ইনফিরিয়রিটি কমপ্লেক্স জেগে উঠলো যে আমার ছেলের কি তাহলে ইংলিশটা শেখা হবে না। এই টাইমে আমার বাবা আমাদের লোকালিটির মধ্যে একজন এজেড ইংলিশ টিচার খুঁজে বের করলো এবং ওনার কাছে মা যখন আমাকে ভর্তি করাতে নিয়ে গেল, মার ফার্স্ট লাইন ছিল না মার্কসের ব্যাপারে, যেন ভালো মার্কস পায় আমার ছেলে। মা রিকোয়েস্ট করেছিল যে স্যার আমার ছেলে ইংলিশটা যেন ভালো মতো শেখে, তাহলেই হবে। স্যারের কাছে আমার গ্রামারের ফাউন্ডেশন তৈরি হয়, article, preposition, tense, verb, parts of speech, এই গ্রামারের ইম্পর্টেন্ট অ্যান্ড বেসিক কনসেপ্ট গুলো উনি অত্যন্ত যত্ন নিয়ে এবং অত্যন্ত ক্লিয়ারলি আমাকে এক্সপ্লেন করে করে বুঝিয়েছিল। বাট আস্তে আস্তে ওনার বয়স বাড়ছিল এবং পড়ানোটা ওনার জন্য একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছিল। এই টাইমে আমার মামা বাড়ির ঠিক অপোজিটের বাড়িতে একজন ইংলিশ স্যার পড়াতে আসতেন। তিনি যেভাবে ইংলিশ পোয়েমস, ইংলিশ স্টোরি গুলোকে ক্লিয়ারলি প্রনাউন্সিয়েট করে জোরে জোরে পড়াতো, সেটা আমার দিদাকে খুব অ্যাট্রাক্ট করেছিল। অ্যান্ড মজার কথা, সেই বাড়িটা আমার ওয়াইফেরই মামা বাড়ি ছিল। তো যাই হোক, আমার দিদা স্যারের পড়ানোর ধরন শুনে আমার মাকে বলে সেই স্যারের কাছে ভর্তি করাতে, এবং যথারীতি আমার মা নিয়ে যায় সেই স্যারের কাছে আমাকে অ্যাডমিশন করানোর জন্য। এই ক্লাসে আমি, আমার ওয়াইফ, তার দাদা দিদি, আমরা সবাই একসাথে খুব মজা করে করতাম এবং এই টাইমে আমার গ্রামারের উপর আরো বেশি কমান্ড তৈরি হয়। Voice change, narration change, transformation, এগুলো খুব মজা করে করতাম। ইনফ্যাক্ট এতই মজা পেয়ে গেছিলাম যে আমি নিজে নিজের গ্রামারের সিলেবাস শেষ করে দিয়ে আমার যারা সিনিয়র দাদা দিদিরা ছিল তাদেরও গ্রামার করা স্টার্ট করে দিতাম এবং রাইটিংও করতে আমার দারুণ মজা লাগতো। স্যারের কাছে আমি ফার্স্ট স্টুডেন্ট ছিলাম যে মাধ্যমিকে ইংলিশে লেটার পেয়েছিল সেই টাইমে, অ্যান্ড তারপরে হায়ার সেকেন্ডারিতেও আমি লেটার পেয়েছিলাম। এরপরে আমার বাবা তার একজন কলিগের ছেলেকে, যে মেবি এমবিএ কমপ্লিট করে তখন একটা এমএনসি তে জব করছিল, রিকোয়েস্ট করে আমাকে সিলেবাসের বাইরের ইংলিশে ফ্লুয়েন্সি আনতে গাইড করার জন্য। তিনি আমাকে রাইটিং ইমপ্রুভ করতে প্রচন্ড হেল্প করেছিলেন। তিনি নর্মালি আসতেন এবং র্যান্ডম টপিক দিয়ে দিতেন, suppose it is raining outside, write it in English. And উনি আমাকে কখনো বলে দেননি যে এটা ভুল করছো, এটা ঠিক করছো। ওনার কাজ ছিল জাস্ট কারেকশন করা, অ্যান্ড আমার কাজ ছিল সেই কারেকশনের থেকে খুঁজে খুঁজে বের করা যে আমি কোথায় ভুল করেছি অ্যান্ড সেগুলো নেক্সট টাইমে রিপিট না করা। লেখার শেষে উনি আমাকে বলতেন, যাও ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেটা লিখেছো সেটা পড়ে শোনাও। অ্যান্ড আমি একজন পিওর বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, রিডিং পড়া আলাদা, বাট নিজের লেখা ওরকম ভাবে দাঁড়িয়ে পড়া অ্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়া অ্যাকচুয়ালি আমাকে খুব নার্ভাসনেস দিত অ্যান্ড আমি ভয়ে লিটারালি কাঁপতাম। অ্যান্ড সেই ভয়ের সাথে কিভাবে ডিল করতে হবে সেটা স্যারই আমাকে শিখিয়েছিলেন। অ্যান্ড স্লোলি আমার ভিতর কনফিডেন্স গ্রো করতে লাগলো। তারপর আমি ভর্তি হলাম একটা ইঞ্জিনিয়ারিং কলেজে। অ্যান্ড আমাদের কলেজে কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করানোর জন্য একজন স্যার এবং একজন ম্যাম ছিলেন। মেবি সেটা সেকেন্ড সেমিস্টারের টাইম, পুজোর ছুটি শেষ হয়েছে। হঠাৎ স্যার একদিন ক্লাসে এসে বলল, who wants to share their puja experience in English? জানি না কেন আমি অত শত না ভেবে জাস্ট হাত তুলে দিলাম। অ্যান্ড আশেপাশে তাকিয়ে দেখলাম আর কেউ হাত তোলেনি। এবার হাত তুলে ফেলেছি, যেতে তো আমাকে হবেই। আস্তে আস্তে গেলাম অ্যান্ড আমি ভাবছি যে এতগুলো স্টুডেন্টস এর সামনে আমি বলবো কি করে, তাও আবার ইংলিশে, একজন বেঙ্গলি মিডিয়ামের অর্ডিনারি স্টুডেন্ট আমি। অ্যান্ড সেই টাইমে আমি নিজেও একজন স্টুডেন্ট ছিলাম, তো বলবো কি করে ইংলিশে এতগুলো স্টুডেন্টের সামনে। সেই টাইমে মার একটা অ্যাডভাইস মাথায় ক্লিক করলো। মা আমাকে বলতো যে যখনই কোনো কালচারাল কম্পিটিশনে বা যখনই স্টেজের উপর উঠবি তখন কারোর সাথে আই কন্ট্যাক্ট করবি না, সবার মাথার উপর দিয়ে তাকাবি, যাতে মনে হবে তুই তাদের দিকে তাকিয়েও আছিস, বাট আই কন্ট্যাক্ট হবে না, তো তোর নার্ভাস লাগবে না।
সো সেই অ্যাডভাইস মনে করে আমি কোনো রকমে যতটা আমার মনের মধ্যে জোর ছিল সব একত্রিত করে বলা স্টার্ট করলাম। অ্যান্ড আমার হাঁটু কাঁপছিল রীতিমতো। অ্যান্ড এটা আমার জন্য খুব আনইউজুয়াল, কারণ আমি স্কুলে থাকাকালীন প্রচুর কালচারাল কম্পিটিশনে পার্টিসিপেট করেছি অ্যান্ড স্টেজ ফিয়ার আমার কাছে খুবই আননোন একটা জিনিস, বাট স্টিল সেদিনকে আমার হাঁটু কাঁপছিল। বাট তবুও বললাম, বলতে তো হবেই, ভুল ভাল আধ খেচড়া ভাঙা চোরা যা পারলাম বললাম, জাস্ট বললাম। অ্যান্ড যখন আমি কমপ্লিট করলাম তখন ক্লাস পুরো সাইলেন্ট অ্যান্ড কেউ কেউ হাসা শুরু করে দিয়েছিল, because of course খুব বাজে ENGLISH আমি বলেছিলাম সেই টাইমে। দেন স্যার আস্তে আস্তে আসলো অ্যান্ড আমার হার্ট বিট আমি ফিল করতে পারছিলাম। বাট স্যার এসে সেদিনকে আমার কোনো ভুল ধরেনি। স্যার এসে আমার কাঁধে হাত রাখলো এবং ক্লাসের দিকে তাকিয়ে বললো, clap for that boy, at least he tried. ওই মোমেন্টটা লিটারেলি আমার লাইফ চেঞ্জ করে দিয়েছিল। তারপর থেকে আমি মেক শিওর করেছিলাম কি আমি কোনো কমিউনিকেশন ক্লাস মিস করবো না। অ্যান্ড then communication স্কিলের আমাদের একজন ম্যামও ছিলেন, উনি আমাদের একটা প্রজেক্ট বানাতে দিয়েছিলেন, একটা চার্ট টাইপের তৈরি করতে হয়েছিল। And then as a leader আমার উপর রেসপন্সিবিলিটি পড়েছিল পুরো চার্টটাকে ইংলিশে এক্সপ্লেন করার। সো এই টাইমে আমি একটু নার্ভাস ছিলাম না সেটা বলবো না, বাট মজা লাগছিল। অ্যান্ড তারপর থেকে যতবার কোনো প্রজেক্ট হয়েছে আমি রেসপন্সিবিলিটি নিয়েছি সেটাকে ইংলিশে এক্সপ্লেন করার। আহ ভয়টা আস্তে আস্তে কমছিল অ্যান্ড মজাটা আস্তে আস্তে বাড়ছিল। তারপরে আসলো ইন্টারভিউ ফেজ। প্রচুর কোম্পানিতে ইন্টারভিউ দিয়েছিলাম অ্যান্ড ফার্স্ট যে কোম্পানি আমাদের কলেজে এসেছিল তাতে আমি সিলেক্ট হয়ে গেছিলাম। তারপরে আরেকটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আমাদেরকে অন্য কলেজে যেতে হয়েছিল অ্যান্ড সেই কলেজে স্টুডেন্টসদের কমিউনিকেশন স্কিলের উপর প্রচন্ড জোর দেওয়া হতো। মানে ওদের এরকম স্টেজের উপর মাইক ছিল যেখানে স্টুডেন্টসদের কমিউনিকেশন স্কিল আলাদা করে প্র্যাকটিস করানো হতো। তো যথারীতি ওরা কমিউনিকেশন স্কিলে খুব ভালো ছিল আমাদের কলেজের স্টুডেন্টসদের থেকে। এবার ইন্টারভিউ এর অনেকগুলো ফেজ হয়। একটা ফেজকে বলা হয় জিডি বা গ্রুপ ডিসকাশন। সেখানে একটা টপিক দিয়ে দেওয়া হয় and তোমাকে একটা গ্রুপের মধ্যে গিয়ে তুমি সেই টপিকের সম্বন্ধে কি বুঝছো বা কি জানো সেটা বলতে হবে। অ্যান্ড অফকোর্স এটা ইংলিশে বলতে হচ্ছিল আমাদের। তো ওদের কলেজের স্টুডেন্টসরা আর আমাদের কলেজের স্টুডেন্টসদের নিয়ে গ্রুপ তৈরি হচ্ছিল অ্যান্ড বারবার আমাদের কলেজের স্টুডেন্টসরা ডিসকোয়ালিফাইড হয়ে ফিরে আসছিল। ব্যাপারটাকে একটু ইগোতে নিয়ে নিয়েছিলাম আমি, মিথ্যা কথা বলবো না। বাট তারপরে আমি ফাইনালি ঢুকি অ্যান্ড আমাদের টপিক দেওয়া হয় the importance of participating in cultural programs. এখানে আমি আনফেয়ার একটা অ্যাডভান্টেজ পেয়ে গেছিলাম, কারণ আমি প্রচুর কালচারাল প্রোগ্রামে পার্টিসিপেট করেছি, তো তার প্রোস কনস আমি সবই মোটামুটি জানতাম। দেন আমি বলা স্টার্ট করলাম অ্যান্ড গ্রুপ ডিসকাশনটার উপর একটা অদ্ভুত গ্রিপ তৈরি হয়ে গেছিলো আমার, জানি না কিভাবে। অ্যান্ড আমি ইন্টেনশনালি বারবার আমার যে ফ্রেন্ডস ছিল তাদের দিকে যে টপিকগুলো ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছিলাম যাতে তারা কিছু বলতে পারে। অ্যান্ড এই টাইমে আমাদের কলেজের মোটামুটি পুরো গ্রুপটাই সিলেক্ট হয়ে গেল। অ্যান্ড বেরানোর পরে ওদের কলেজের একটা স্টুডেন্ট ছিল, যে এসে ফার্স্টে আমার সাথে হ্যান্ডশেক করলো অ্যান্ড then আমাকে জড়িয়ে ধরে বললো, ভাই কি ENGLISH বললি। And this was really unexpected for me. Then আমি একটা বিপিওতেও কাজ করেছিলাম, যেখানে আমাদের ট্রেনিং দেওয়া হতো কিভাবে ইউএস অ্যাকসেন্টে ইউএস এর লোকদের সাথে কথা বলতে হবে, which was really helpful for me. যদিও সেই কোম্পানিতে আমি খুব বেশি দিন কাজ করতে পারিনি এবং বেশ কিছু কোম্পানি সুইচ করার পরে আমি ডিসকভার করলাম যে জব আমার জন্য না, এখানে আমি স্যাটিসফ্যাকশন পাচ্ছি না। দেন আমার টিচিং কেরিয়ার স্টার্ট করলাম। আমি আমি মাল্টিপল সাবজেক্টস পড়াই, হ্যাঁ, বাট সেই টাইমে আমার ENGLISH গ্রামার এক্সপ্লেন করার যে ওয়েটা ছিল সেটা স্টুডেন্টসদের খুব ভালো লাগতো। কিছু সময় পরে আমার দুজন স্টুডেন্ট আমাকে এসে বললো যে দাদা আমাদেরকে spoken english শেখাবেন? আমি আমি একজন বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট, আমি কি করে spoken english শেখাবো? বাট ওরা আমাকে প্রচন্ড এনকারেজ করেছিল সেই টাইমে অ্যান্ড আমি ফাইনালি স্টার্ট করে দিলাম। অ্যান্ড আফটার ফাইভ ইয়ার্স আমি হাউস ওয়াইফ থেকে টিচার থেকে ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান, ইনফ্যাক্ট যারা ইন্টারভিউ এর জন্য প্রিপারেশন দিচ্ছে, যারা কোনো কোম্পানিতে জব করছে, college student, high school student, even class five six এর বাচ্চা, অনেককে ENGLISH ফ্লুয়েন্ট করতে হেল্প করেছি। অ্যান্ড আজকে আমি প্রাউডলি বলতে পারি আমার বেশ কিছু স্টুডেন্টস খুব সুন্দর ফ্লুয়েন্ট ইংলিশে কথা বলতে পারে, ইভেন দো তারা বেঙ্গলি মিডিয়াম থেকে বিলং করছে। আর আমি জানি আমার জার্নি এখানেই শেষ না, আমি প্রতিদিন কিছু না কিছু নতুন শিখছি, আমি প্রতিদিন কিছু না কিছু প্র্যাকটিস করতে থাকি। রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং, এই চারটে পিলারের মধ্যে কোনো না কোনোটাকে আমি রোজ টাচ করি। সো যারা ইংলিশে একদমই কনফিডেন্ট না, তাদের আমি সাজেস্ট করব ভুল করো, বারবার ভুল করো, ভুল থেকেই শেখা যায়, ভুল না করলে কোনোভাবেই শেখা যাবে না। If I can, being a full Bengali medium student, overcome my fear of English, then you can too. Thank you for listening to my story. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।